সুমন ভাই, কি দেখবো আজকে ভাই?
ভাই আজকে দেখবো নেকব্যান্ড আর হচ্ছে ইয়ারবাডস। হ্যাঁ, এখনকার লেটেস্ট কিছু ইয়ারবাডস এবং নেকব্যান্ড এবং ওয়্যারলেস হেডফোন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ারবাডস। আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আমি প্রথমত দেখাতে চাচ্ছি আপনার এখনকার যে পপুলার যে ব্যান্ডগুলা রিও। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200।
হ্যাঁ, রিও ব্র্যান্ড, এটা কি খুবই ভালো?
হ্যাঁ, রিও রিও খুব ভালো ভাই, এটা চার্জিং, চার্জ এবং সাউন্ড সবকিছু এটা না বললেই হয় না ভাই, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি কিরকম আসবে? আচ্ছা, এসডি কার্ড সিস্টেম না?
জি জি, এটা এসডি কার্ড সিস্টেম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং লং লাইফ ব্যাটারি হবে। হ্যাঁ, এটা আপনার এটা এটা আমি একটু আরেকটা এটার মধ্যে আরেকটা মডেল দেখাতে চাচ্ছি রিওর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 200 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, 200 ঘন্টা।
200 ঘন্টা চার্জ থাকবে।
এটা হচ্ছে এইচডি কার্ড প্লাস ডিসপ্লে সহ, মানে আপনার এখানে বেশ কিছু কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
হ্যাঁ হ্যাঁ, এটার বেশ কিছু কাজ করতে পারবেন। তো এটা আমি একটু আনবক্সিং করে দেখাতে চাচ্ছি এই মালটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন খুব সুন্দর একটা এখনকার নেক ব্যান্ডটা, এটা দেখতে পারেন।
হুম হুম হুম,
এই নেক ব্যান্ডটা খুব সুন্দর, এটা আসলে এটা না দেখাইলে বুঝতে পারবেন না।
আচ্ছা
এর মধ্যে রিগার্ডস এর একটা ছিল 200 ঘন্টা, এটার মধ্যেই আবার এই মালটা আসছে বাজারে, খুব সুন্দর একটা পপুলার মানে এখনকার ব্যান্ড আর কি।
আচ্ছা, প্রাইস কেমন?
এটা প্রাইসটা দাদা রিজনেবল প্রাইস। এই দেখেন এটার মধ্যে ডিসপ্লে শো করবে।
হুম, ডিসপ্লে শো করবে, চার্জ কতটুকু আছে না আছে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে শো করবে, প্লাস হচ্ছে আপনার এটা চার্জ বোঝা যাবে বলতে গেলে এটা আপনি চার্জ দিলে আপনি ভুলেই যাবেন যে আপনি কবে চার্জ দিচ্ছেন।
আচ্ছা
তার মানে হচ্ছে 200 ঘন্টা চলবে এটা, একটানা 200 ঘন্টা।
আচ্ছা, ঠিক আছে। তো এটা প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাইয়া, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 850। হ্যাঁ, এটা রিও ব্যান্ডের।
850 টাকা। আচ্ছা, রিও ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা এটা দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন, এটা আপনি সারাদিন গলার মধ্যে রাখলেও আপনার গলার মানে কোনো, হ্যাঁ খুব সফট।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, অনেক সফট আছে। হ্যাঁ, আচ্ছা,
এটা এটা আছে এই রিও ব্যান্ডের মধ্যে আছে আপনার 120 ঘন্টা।
120 ঘন্টা যেটা।
জি জি, এটা রিও ব্যান্ডের, এটা পড়বে আপনার 750 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 120 ঘন্টা
জি, আরেকটা আছে আপনার হোকো ব্যান্ডের।
750 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে হোকো দেখেন।
হুকু ব্র্যান্ডের মধ্যে, হুকু, এটা 80 ঘন্টা, 80 ঘন্টা।
হ্যাঁ জি, এটা 80 ঘন্টা।
এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসটা বলতে গেলে এটার কিছু কনফিগারেশন আমার না বললেই হয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাগনেটিং সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাওয়ার অন অফটা হবে হচ্ছে ম্যাগনেটিক।
ম্যাগনেটিক সিস্টেম।
আপনি এটা স্পিকার লাগাই দিলেন, পাওয়ার অন অফ হয়ে যাবে, খুললেন পাওয়ার অন হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সাউন্ড, ব্যাটারি লং লাইফ এটা।
আচ্ছা আচ্ছা, কত?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
জি, আর পাশে আছে আপনার এই যে এটা রিও ব্যান্ডের, এটা 50 ঘন্টার ওয়্যারলেস মানে নেক ব্যান্ড, এটার দাম পড়বে হচ্ছে আপনার 550 টাকা।
হুম, এটা কত? হুম, আচ্ছা ঠিক আছে।
সাথে এটাও 50 ঘন্টা, আর একটু মানে ডিজাইনটা একটু ঘোরানো ডিজাইন, এটা আপনার পড়বে হচ্ছে 500 টাকা এটা।
আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটার সাথে এটা আপনার দেখতে পারেন, এটা হলো আপনার 60 ঘন্টার।
60 ঘন্টা।
হ্যাঁ, এটা গেমিং মোড সিস্টেম আছে আর কি, আরো কিছু ম্যাগনেটিক সুইচ আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনার পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
জি, এবং রিগার্ডস এর কিছু নেক ব্যান্ড আছে, এটা হচ্ছে রিগার্ডস এর।
ওকে। হুম হুম, রিগার্ডস ব্র্যান্ড।
রিগার্ডস আসলে নামটা পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই, এই ব্যান্ডটা আসলে এখন খুব পপুলার একটা ব্যান্ড রিগার্ডস।
হুম হুম,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হলো 20 ঘন্টার। হ্যাঁ, এটা 20 ঘন্টা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 500 টাকা।
20 ঘন্টা, 500 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 50 ঘন্টা রিগার্ডসের।
ওকে। এটা রিগার্সি।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 550 টাকা। জি, এটা হচ্ছে রিগার্ডসের 200 ঘন্টা।
550 টাকা। আচ্ছা, 200 ঘন্টা।
হ্যাঁ, এটার কথাই বলছিলাম, 200 ঘন্টা। এটা হচ্ছে SD card plus memory card system.
এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
জি, এইখানে আরেকটু আপনার ওয়্যারলেস হেডফোন সিস্টেম, হ্যাঁ, ওয়্যারলেস হেডফোন সিস্টেম, এটা হচ্ছে এক্সট্রা বেস সিস্টেম।
আচ্ছা আচ্ছা। হুম হুম রিগার্সের এটা
জি, খুব মানে খুব বেস আসবে, বেস টিবল এগুলো একদম পারফেক্ট।
সাউন্ডটা স্মুথ আসবে, সুন্দর।
হ্যাঁ, একুরেট পাবেন, accurate plus SD card system. এবং আপনার এটার ভার্সনটা হচ্ছে 5.3 ওয়্যারলেস।
এটা কেমন প্রাইস? ওয়ারলেস সিস্টেম
জি, এটার দামটা পড়বে হচ্ছে আপনার 1050 টাকা। জি, সাথে আছে আর একটা wireless headphone and wireless Bluetooth আর কি হেডফোন।
1050 টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে P9, এটাও একটা পপুলার এখনকার বাজারে।
P9
এটার দাম পড়বে হলো 550 টাকা।
550 টাকা।
জি, সাথে আমাদের আরো কিছু নেকব্যান্ড আছে, এটা দেখাবো।
আচ্ছা, এই যে এগুলা দেখি।
এটা হ্যাঁ, সাথে এটা হচ্ছে আপনার খুব পপুলার ENC ANC সহ। হ্যাঁ, এটা ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার মানে ভয়েস কন্ট্রোলার সিস্টেম আছে, ডাবল ডেক সিস্টেম।
ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, টাচিং সিস্টেম, এটা আপনার টাচে সবকিছু কন্ট্রোল করতে পারবেন টাচে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 950 টাকা। হ্যাঁ, এটার মধ্যে দুইটা এই একই ডিজাইনের।
950 টাকা। আচ্ছা, ANC ENC system double ডার্কের।
হ্যাঁ হ্যাঁ, জি, এটাও 950 টাকা পড়বে।
আচ্ছা, ওকে।
সাথে যে রিগার্ডসের এটা পড়বে আপনার 600 টাকা। এটা Studio system.
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন।